আমি বলবো সবাই সবাইকে সাপোর্ট করবেন, কারো প্রতি কারো হিংসা বিভেদ রাখবেন না।
সমস্যা হওয়ার কথা না, মালিক তো মালিক।
আসসালামু আলাইকুম আমার কলিজার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ। আমাদের অফিসে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। এখানে রান্না বাড়া শেষে আমরা সকলেই মিলে এটাকে আবার বাটি করছি। বাটি করা শেষে এটা আবার যার যার কাছে পৌঁছানো হবে। তো আমাদের এখানে সহকর্মী যারা আছেন সকলেই মিলে কাজ করছি, যাতে করে কাজটা অনেক দ্রুত শেষ হয়। কথায় আছে সবাই মিলে করি কাজ, সবাই মিলে করলে কাজ কাজটা অনেক সহজ হয়ে যায়। একের লাঠি দশের বোঝা। দশজনের কাজ যদি একজন করতে যায় অবশ্যই সেটা কষ্টদায়ক হবে। সেজন্যে আমরা সকলেই মিলে হাতাহাতি কাজ করছি, যাতে করে কাজটা খুবই দ্রুত গতিতে হয়। এখানে আমার ভাইয়েরা আছে, প্রিয় ভাইয়েরা। এই যে আমার প্রিয় ভাই একজন, উনি বাটি করছেন। আরও সহযোগী যারা আছে তারা সবাই হাতাহাতি বাটিগুলা সম্পূর্ণ করছেন। সকলেই কাজে খুবই মনোযোগী, কারণ খাওয়া দাওয়ার সময় হয়েছে, লাঞ্চের টাইম। এখানে যে আমার ভাই মোহাম্মদ রহিম, আব্দুর রহিম, উনি কাজে সহযোগিতা করছেন। ওনারও একটা পেজ আছে মোহাম্মদ রহিম, সবাই ওনাকে সাপোর্ট করবেন। উনি ভালো ভালো ভিডিও ছাড়েন, খুবই সুন্দর সুন্দর ভিডিও ছাড়েন। আমরা একজন আরেকজনকে যদি সহযোগিতা করি অবশ্যই সেই কাজটা সহজ হয়ে যায়। তাই আমরা তাই একজন আরেকজনের পাশে থাকবো ইনশাল্লাহ। সবাই সবাইকে সহযোগিতা করব, কারণ এখানে কাজকাম করতে গেলে আমাদের সকলেরই সহযোগিতার দরকার আছে। মোটামুটি বাটি করা শেষ পর্যায়ে, এখন এটা আবার আমরা যার যার হাতে পৌঁছাবো।